কত গাছ দেখছিস চন্দন?
গাছ তো অনেক আছে, ওইদিকে সব দেখ পাইকে লাল হয়ে গেছে, এদিকে অত ফল নেই, চারিদিকে গাছ, ওইদিকে বেশি পাক।
আজকে টুনটুনি পাখির জন্য ফল নিতে এসেছি। ড্রাগন ফলও কোনোদিনও খাই নাই। তো বাজারে পাওয়া যায়, কিন্তু বাজারেগুলো কি বলুন তো অনেক দূর থেকে আসে, তো অনেক কেমিক্যাল থাকে, অনেক কিছু থাকে। তো যার কারণে বাগানে এসেছি, বাগান থেকে একদম টাটকা ফল ছিঁড়ে নিয়ে যাবো। আর প্রথম ড্রাগন ফল খাবে। আসো। আর এই কাকুর সঙ্গে আমার খুব ভালো পরিচয়, এই কাকুর বাগান আগেও এসেছিলাম আমি। তো আজকে দেখি এখান থেকে ফল নেবো। এটা এখন পুরো মাটিতে থেকে আছে, একদম গুড়াতে মাটির কাছে ফল হয়েছে। এত সুন্দর লাগে না এই ফলটা দেখতে আমার। শপিং মলে গেলে এক একটা পিস ছিল 200 টাকা 250 টাকা। এখন আমাদের এখানে এত অ্যাভেলেবেল হয়ে গেছে যে এখানে 150-200 টাকায় কেজি পাওয়া যায়। একটু ভালো কোয়ালিটির আর একটু বেশি দাম, এটা খুব ভালো কোয়ালিটি। সাইজ দেখুন শুধু। আজকে ত্রিহান প্রথম ড্রাগন ফল খাবে, একদম টাটকা ফল নিয়ে যাবো। এটা ভালো সাইজ আছে, বড়। মন ভরে যায় সত্যি ড্রাগন ফল দেখলে বলছে না।
হ্যাঁ, আর কিছু নিয়ে আসলে ওরা কাটে কিছু খাবে।
তুই প্রথম দেখলি না ড্রাগন ফলের বাগান?
আমি আগে আসি নাই বাগানে।
তখন আমি দিদাকে নিয়ে এসেছিলাম আগের বার।
ফলগুলো তো খুব সুন্দর হয়েছে, পাইকারি লাল লাল হয়ে গেছে, দেখতেও মানে কি দারুণ লাগা হচ্ছে।
ও এটা দেখা,
এক জায়গায় দুটো হয়েছে, এদিকে
ওই লাইনে চল।
ওইদিকে আরো বেশি পাকছে দেখো।
তো এটা একটু ছোট সাইজ আছে।
এক জায়গায় দেখ তিনটা হয়েছে। ওই সেও দারুণ, আমাকে লাগাইলো হয় দা এক বিঘা।
কোথায় কতগুলো বাগান? প্রচুর বড়। দেখুন শুধু এটা সাইজ, মুখের কাছে ধরলে বোঝা যাবে যে কত বড়। এটা কি অন্য জাত না একই সেম? এটা একটু মিষ্টিটা কম নয়, ছোটটা একটু মিষ্টি বেশি।
না না, মিষ্টি একই।
একই মিষ্টি।
হুম হুম।
এই লালটা খেতে বেশি ভালো লাগে। দেখুন শুধু এটা সাইজ।
আর একটু এদিকে ধারে লাগা, এদিকে পেছনে।
বাড়িতেই তো খাবো, এখান থেকে আনলে কোনো গাছ না, গাছের কোনো ক্ষতি না হলে হলো, এখান থেকে আনলে কোনো ক্ষতি নেই।
তাহলে অসুবিধা।
আরেক জায়গায় আপনাদের দেখাচ্ছি, দেখুন প্রচুর ধরেছে এখানে সামনে,
ওই সামনে দেখুন,
দেখুন শুধু কেমন ধরেছে। এ বাপরে,
চারিদিকে খালি ফল আর ফল না।
এ ফল দেখুন শুধু এখানে, বাপরে বাপ। পুরো বাগান ঘুরে দেখতে অনেক টাইম লাগবে, বিশাল বড় বাগান, অনেক বড় বাগান, ওইদিকেও আছে প্রচুর বড় বাগান, ঘুরতে অনেক টাইম লাগবে। এই ফল কাটতে যে কত সময় লাগবে, এত ফল।
এই গাছটা।
হ্যাঁ
ফুল তুলতে গেলে
দেখুন শুধু প্রচুর ফল আছে, প্রচুর, আর সব পেকে গিয়েছে। আর অনেক বড় বাগান, তো বাগান ঘুরতে ঘুরতে অনেক টাইম লেগে যাবে। তা আমি মোটামুটি 4-5 কেজি মতো নেবো, দিয়ে বাড়ি চলে যাবো। হেভি লাগলো না চন্দন দেখতে?
হ্যাঁ, যাকো যাকো তাজা ফলের দরকার তারা এখানে এসে কাটিয়ে নিয়ে যাবো নিজে হাতে।
হ্যাঁ এদিকে বাগান আছে, এদিকে প্রচুর প্রচুর। তো এখানে প্রচুর ড্রাগন ফল আছে অ্যাভেলেবেল। যদি আপনারা কেউ 1 কুইন্টাল, 2 কুইন্টাল, 3 কুইন্টাল, 5 কুইন্টাল যা লাগে আপনারা এখানে চলে আসতে পারেন। আমি তো শুরুতেই দেখালাম বোর্ডে নাম্বার টাম্বার অ্যাড্রেস সব কিছু দেওয়া আছে। আর যদি কাছের থেকে যদি আমাদের ইলামবাজারের পাশে যেমন বোলপুর, বর্ধমান টর্ধমান যদি কেউ আপনারা দেখে থাকেন তাহলে কাকুর কাছ থেকে পেয়ে যাবেন। কিন্তু একটু দূরে হলে কি বলুন তো, মানে ডেলিভারি করা একটু অসুবিধার ব্যাপার। তো যেই কারণে যদি কাছে যদি কেউ নিতে চান আশেপাশে দুর্গাপুর, বর্ধমান, মানে একটু ডিস্টেন্সের মধ্যে, তো কাকু ডেলিভারি দিয়ে দেবে। আর নাম্বার তো দেওয়াই আছে বোর্ডে, যোগাযোগ করে নেবেন।
সলিড মাল
এরকম কুজোয় হাঁটতে হচ্ছে তো হাঁপিয়ে গেলাম। ফলগুলো সলিড আছে না? হ্যাঁ। তো ফল তো নিলাম 4 কেজি। একটা জিনিস দেখে আপনাদের, এই কাকুর কাছে ড্রাগন ফল গাছও বিক্রি আছে। তো আমি একবার বাড়িতে চেষ্টা করেছিলাম এই গাছ লাগানোর, তো আমি কিনে এনেছিলাম গাছ, এইটুকু চারা, এতটুকু এতটুকু কাটিং, 40 টাকা পিস। আর কাকু বিক্রি করছে এত বড় গাছ দেখুন, প্রায় মোটামুটি 4 ফুট 4.5 ফুট গাছ, 60 টাকা পিস বললেন না?
2 মাসের মধ্যেই ফল আসবে।
2 মাসের মধ্যে ফল আসবে, 60 টাকা করে পিস বিক্রি করছে। তাহলে ভাবুন এত বড় গাছ 60 টাকা পিস, আর আমি এইটুকু এনেছি 40 টাকা দিয়ে। তো দেখি আমার তখন আপাতত গাছ লাগাবার জায়গা নেই, যদি আমি পরে একটা জায়গা আর কিছু ব্যবস্থা করি আমি একটা বাগান করবো এরকম, এখান থেকে গাছ নিয়ে যাবো। তো আপনারা যদি গাছ লাগে ওই নাম্বার দেওয়া আছে, প্রথমে দেখবেন যে নাম্বার দিলাম আমি, ওই বোর্ডে আছে, যোগাযোগ করে নেবেন। আর এত ভালো কোয়ালিটির ফল, আর ফলটা দারুণ মিষ্টি। আমি অনেক জায়গায় ফল খেয়েছি কিন্তু এত মিষ্টি ফল কোথাও খাইনি। আর সব পিঙ্ক কালারের, সাদা নাই একটা। এই যত গাছ আছে।
চারাতে এরকম ফুল এসছে দেখুন, বেরিয়েছে।
হ্যাঁ চারাতে ফুল এসে গেছে।
এইটা 2 মাস বাদে ফল হয়।
ড্রাগন ফল আমরা দেখি সাধারণত 1 বছর 1.5 বছর পর ফল আসে, এটা কত তাড়াতাড়ি ফল এসেছে দেখুন।
আমার কাকু গ্যারেন্টি দিচ্ছে 2 মাসে ফল হবে।
সব এগুলো সব চারা এসেছিল।
এই দেখুন, এটা খুব রেয়ার ড্রাগন ফল গাছে 1 বছরে বা 12 13 মাস 14 মাসে ফলন আসে। এই দেখুন গাছের থেকে ফুল চলে এসছে, ফল চলে এসছে। তো গাছ লাগলে অবশ্যই আসবেন, গাছও আছে ফলও আছে। ফল তো অ্যাভেলেবেল, য কুইন্টাল লাগবে নিয়ে যেতে পারেন এসে। তো যাই দেখি বাড়ি যাই, টুনটুনিটাকে আজকে প্রথমে এই ফল খাওয়াবো, তো আপনাদের দেখাবো রিয়াকশানটা খেয়ে কী করে। প্রিয়ানের জন্য ফল নিয়ে এসেছি মা, ড্রাগন ফল।
ফল নিয়ে এসে
ফল খেলে একটু দেখো
ওই দেখে একটু দেখা যায় দেখি। এই দেখো বেরো গো, তিহানের জন্য কি আনছে দেখো।
ওই
আসো আসো আসো।
কত বড়,
ওরে বাবা, দারুণ তো হয়েছে,
এই আর বছর যে জায়গায় দিছিলি সেই জায়গায় আনছিস, দারুণ হয়েছে ফলগুলো।
দারুণ হয়েছে কিন্তু। দেখ
আচ্ছা এই খুদির ভাত আনতেছে নাকি মা?
হ্যাঁ,
আর
খুদির ভাত
কত
খুঁজে পাবি।
তোকে বললাম না
তিনটে 1 কিলো হয়ে যাবে,
দেখ বৃষ্টি বৃষ্টি করতেছে তিনটে।
সকালে রাত্রি বৃষ্টি নামছে।
কত বড় বড়।
সাথে কি আছে?
হ্যাঁ,
আরে বাবা,
সাথে
সাথে সাথে আছে মাছ ভাজা, তারপরে রসুন সিদ্ধ, আলু সিদ্ধ, টক শাক, আম সিদ্ধ।
বাহ, টক শাক আর রসুন থাকলে আর কিছু লাগবে না।
দারুণ হয়েছে কিন্তু, খেতে তো দারুণ লাগবে, নরম কত সুন্দর।
দাদা আমরা কোনটা নেবো? আমরা এই বড়টা নেবো, বড়টা নেবো।
দেখো দেখো দেখো,
ওরে বাপরে, কি সুন্দর রং, এই কি সুন্দর, কি সুন্দর দেখো দাদা, কি সুন্দর, কি সুন্দর দেখো।
আমার সোনাটা আজকে ড্রাগন ফল খাবে।
ওরে বাবা রে, আমরা সব নিয়ে নেবো, সব নিয়ে নেবো, সব নিয়ে নেবো, সব খেয়ে নেবো।
ওরে বাপ। আর একটা নাও, আর দুটো নাও, আর দুটো নাও, আর দুটো নাও,
খাওয়া শুরু হয়ে গেল। আমরা সব খেয়ে নেবো, সব
একটা
আর দুটো নাও।
খেয়ে নেবো, সব খেয়ে নেবো, সব খেয়ে নেবো, সব
কাটিয়ে দে, একটা কাটিয়ে দে।
ইস, এইগুলো দেখো, এইটা দেখো কি সুন্দর বড় হয়েছে।
সব নিয়ে নেবো, সব সব। এইগুলা বেশি সুন্দর লাগে দেখতে, এটা গোল পড়া আর ওটা লম্বা।
শোনা, এই যে দাদাই
ও ওইখানে এমন ড্রাগন ফলের চারা আছে, 2 মাসে ফল চলে আসবে, বিশাল বড় বড় চারা, 60 টাকা পিস।
দেবে বলছে, তা
হ্যাঁ,
তো নিয়ে নিয়ে আসতে পারো।
নেও, আমি ঠিক লাগিয়ে দেবো।
কিন্তু লাগাবো কোথায়?
এই যে এই জায়গাটা, এটাকে এখানে
3-4টা নিয়ে আসো,
হ্যাঁ
এই এই সামনে যে
আমার ওইখানে 3-4টা পোল পড়ে আছে,
এই
টপগুলো রয়েছে না,
ওই পোলগুলো নিয়ে এসে আমি লাগিয়ে দেবো।
যে এই রয়েছে না, এই জায়গায় কটা লাগাই,
না টপ গাছ রয়েছে না, টপগুলো সরাই দেবো এই জায়গায়।
3-4টা এনে দাও আমাকে বাবা।
হ্যাঁ, ও তো বেশি জায়গাও খাবে না তোমার, শুধু খানিকটা জায়গা নেই।
না, 3-4টা এনে দাও আমাকে, 3-4টা এনে দাও।
3-4টা না 10-12টা নিয়ে আসবো তাহলে।
10-12টা, 6টা আনো, 10-12টা আনতে হবে না, 6টা
10-12টা নিয়ে লাগাবি কোন?
ওই দেখো, ওই দেখো বাবা,
আনো।
এই মুখে দিচ্ছে, মুখে দিচ্ছে।
এ শোনা, মুখে দিস না, উপর থেকে
ধুতে হবে দাদা, না ধুয়ে দিতে নেই। ধুয়ে চন্দন কেটে দে বাবা।
থাক, মা আসুক, মা আসুক।
বৃষ্টিতে পাইকে ফাইটে গেছে।
পাখিতে খাচ্ছে, বুলবুলি পাখিতে জামগুলো। এত গাছে জাম খুব কম গাছে আছে বলে, এত নিচে জাম
দিয়ে খাইতে হবে এটা।
না, বৃষ্টিতে ধোয়া হয়ে গেছে।
তো নিনজা টেকনিক।
হেভি মিষ্টি জাম।
দারুণ।
কি ফল গাছ নাই আমাদের বাড়িতে। এই ড্রাগন ফলটা বাকি আছে, দেখি আজ কাকুর কাছ থেকে চারা নিয়ে এসে ওইটাও লাগিয়ে দেবো। কি করেছে এগুলো সব পাখিতে খেয়ে খেয়ে।
তা ভালো, পাখিতে খাবে না সে।
হ্যাঁ, আমটা মাটিতে ইয়ে নষ্ট হয়ে যায়। এই দেখুন, এটা হচ্ছে কাটিমন আম, 12 মাস আম ধরবে। এটা কাঁচা আম, কিছুদিন আগে ধরেছে। দেখুন দেখুন, একদিকে আম পেকে শেষ হয়ে গিয়েছে, একদিকে আম ধরছে, আবার এই একদিকে মুকুল এসছে। নষ্ট হয়ে যাবে আমটা।
আমরা ননি খেয়েছি মা,
ই মা, জামাটা তো কালারফুল হয়ে গেছে।
আমরা ননি খেয়েছি মা, ননি খেয়েছি,
খায় শান্তনু ছুলতেছে আর কি চিচাচ্ছে তার দেখে।
আমরা ননি খেয়েছি মা, আমরা ননি খেয়েছি।
ওই দেখ আরো খাবি, ওই দেখ টাকা রয়েছে।
ওগুলো বেশি খেতে নেই বাবা, ছাড়াই
আমি হচ্ছে ছোট একটাই খালাম,
বেশ ভরে দে।
না।
একটাই ধরে খেয়ে নিছি।
তো ঠাকুমা গোটা একটা খেলো,
এই
ভালো মিষ্টি হয়েছে,
ওই নেবে, ওই নেবে এখন।
দাদা তোকে দিচ্ছি দিচ্ছি, দাঁড়া দিচ্ছি দাঁড়া।
পেকেছে ভালো,
হ্যাঁ
দারুন দারুন বাবা।
না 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 না,
ড্রাগন ফল খাওয়া ভালো।
আমি খাই, আমি খাই মা, আমি খাই মা, আমারে দাও মা, আমারে দাও, আমি খাই, আমি খাই, আমি খাই মা, আমারে দাও, আমারে দাও মা,
দাঁড়া তোকে লিপস্টিক পরে দি, দাঁড়া দাঁড়া দাঁড়া, থতো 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 থতো, এ খেয়ে নিচ্ছে দাঁড়া। গোজো দাদা,
মা আমি খাই, আমি খাই, আমি খাই মা, আমি লিপস্টিক নেবো মা, আমি লিপস্টিক নেবো।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
তোর মার মতন লাগছে দেখতে লিপস্টিক পরার পরে। খেপি
লাল রং দেখেছে না? এটা খেলনা না, এটা খাবার, খাবার। তুই খেয়েছিস মনে হচ্ছে একটা গোটা।
ধরবে।
আমি খাই খাই। হেভি মিষ্টি এটা।
মিষ্টি দেয় তো খাচ্ছে।
এই ছোটগুলো না বেশি মিষ্টি হয়। পালাই আমি এখান থেকে।
আর দিস নে দাদা।
একটু আঙুলে করে দাও না আমাদের, আঙুলে করে দিলে বেশি হবে না তো। আনন্দ কত।
আবার খাবে নাকি?
ও বাবা,
হুম,
ওখানে নিয়ে নেবে না কি করবে, মুখে দেবে গোটাটা নিয়ে, গোলাপি গোলাপি লাল লাল লাগে না।
তোর তো নাকের ব্যথা লেগে গেছে। হ্যাঁ, কি হয়েছে নাকি দিচ্ছে না তোমারে? দেয় না, দেয় না মা, দেয় না তোমারে। হ্যাঁ।
লাল হয়ে গেল তো আমাদের।
তো আজকে ছোট্ট একটা ব্লগ করলাম, মানে কি বলুন তো, এই সমস্ত গাছপালা ফল নিয়ে ভিডিও করতে আমার নিজের খুব ভালো লাগে। তো আপনাদের কেমন লাগলে জানাবেন। ছোট্ট একটা ব্লগ আজকে। তো এই ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।